নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আপনাদের সামনে আসলাম একটা দুর্ধর্ষ, এটা কোনো ছক আপনাদের দেব না, শুধু কতগুলো কাজ আপনাদের করতে হবে, যেই কাজ করলে আপনি অর্থনৈতিক একটা জায়গায় পৌঁছতে পারবেন। যেমন আমি এর আগে কিন্তু আপনাদের অনেক রকম বশীকরণ থেকে অনেক কিছু দিয়েছি। আজ আমি ভাবলাম এই যে কাজটা, এই কাজটা তন্ত্র মেশানো একটা কাজ, কিন্তু এই কাজ আপনার জীবনে অনেক অগ্রগতি আনতে পারে। অনেক ব্যক্তি আমরা কিন্তু জীবনে নানান সংকটের মধ্যে কিন্তু দিন কাটাই। আমরা অনেক অর্থনৈতিক সংকট, মানসিক সংকট থেকে আরম্ভ করে নানান রকম বিপর্যয়ের মধ্যে কিন্তু আমরা দিন কাটাই। কিন্তু তবুও কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করি। কোন ক্ষেত্রে চেষ্টা করি? আমরা কর্মের জন্য চেষ্টা করি, আমরা অনেকে ঠিকমতো কাজকর্ম করি না, খেলায় দিন কাটাই, ইত্যাদি ইত্যাদি নানা রকম চেষ্টা এবং অচেষ্টার মধ্যে দিয়ে আমাদের জীবনটা চালাই। কিন্তু আমি যে কাজটা আপনাদের দেব, এই কাজটা কিন্তু খুব সামান্য, যেমন তন্ত্র মেশানো আছে, ঠিক তেমনই কিন্তু এটার মধ্যে টোটকা মেশানো আছে, আর এটার মধ্যে মেশানো আছে সেই পরম পিতার কথা, মানে আধ্যাত্মিক চেতনা। এই তিনটে মিশিয়ে আমি কিন্তু আপনাদের এই ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপনা করলাম। এবং এই কথাগুলো যদি আপনারা যদি মন থেকে মেনে নিতে পারেন এবং বিশ্বাস করে করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভীষণভাবে উপকৃত হবেন। এবং উপকৃত হয়ে আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ যে আপনারা আমাকে জানাতে বাধ্য হবেন। তাহলে আপনাদের কি করতে হবে এবং কি করতে হওয়ার আগে দু চারটে কথা আপনাদের আমি বলে নিই। যেমন দেখুন, অর্থনৈতিক যেই ভাঙা অবস্থাটা আমাদের চলছে, প্রায় ঘরেই চলছে, তাহলে এর হাত থেকে কিন্তু আমাদের মুক্ত মানে মুক্তি পেতে হবে। আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। এবার অনেক ব্যক্তি বলবেন কর্মই ধর্ম। আমি একশো পার্সেন্ট তাদেরকে বিশ্বাস করি, তাদের কথা বিশ্বাস করি, কর্মই ধর্ম। কিন্তু ভাগ্য বলে তো একটা জিনিস আছে। আমি এই ভিডিওতে একটা সুন্দর গল্প আপনাদের বলতে পারি, কিন্তু পরবর্তীকালের ভিডিওতে আপনাদের আমি গল্প করব যে কে বড়, ভাগ্য বড় না কর্ম বড় না শ্রম বড়। এই যে শ্রম বড় না কর্ম বড়, ভাগ্য বড়, আমি যদি আপনাদের বলি যে ভাগ্য বড়, আমি পরে ভিডিওতে আমি এই নিয়ে একটা গল্প করব, সে গল্পই আপনারাই তার উত্তরটা আমাকে দেবেন। কিন্তু আজ যেটা নিয়ে আপনাদের কাছে আমি এসেছি, তাহলে আমি বলবো ভাগ্য বড়। তাহলে ভাগ্য কেন বড়? আপনারা দেখেছেন, আমিও দেখেছি, রাস্তাঘাটে চলতির মধ্যে এবং প্রচুর লোকদের মধ্যে দেখেছি তারা অক্লান্ত পরিশ্রম করে সং মানে সকাল থেকে রাত পর্যন্ত, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত। আচ্ছা বলুন তো, প্রত্যেক ব্যক্তি এই কর্মটা, এই কন্টিনিউ বারো ঘন্টা দশ ঘন্টা খাটার পরে তারা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে কর্ম করে আমি আজ খুব ভালো আছি? আমি বলছি না কর্ম করবেন না, আমি বলছি কর্ম করবেন, কিন্তু কর্ম, অনেক কর্ম আছে যে কর্ম করলে তার রিটার্ন পাওয়া যায় না, এটা তো সত্য কথা। তাই এই রিটার্ন পাওয়ার জন্য আমাদের কিছু কাজ করতে হয়। সেটা আপনি তন্ত্র বলুন, সেটা আপনি অ্যাস্ট্রোলজি বলে কিছু পাথর পড়ুন, বা আধ্যাত্মিক চেতনা নিয়ে আপনি বাবা মাকে ডাকুন, মানে ইষ্ট দেবতাকে ডাকুন। আর আরেকটা ছোট্ট কথা, আমরা সবসময় ভগবানকে ডাকি। কিভাবে ডাকি আমরা? আমরা প্রত্যেকটা ম্যাক্সিমাম লোক আমরা ভগবানকে ডাকি, এ ভগবান আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, চাল দাও, ডাল দাও ইত্যাদি। কিন্তু একবার আমরা বলি সেই ভগবানকে তুমি ভালো আছো কিনা? আমরা কিন্তু বলি না। আমরা শুধু চাই। আমরা দিতে খুব কম শিখে গেছি, আমরা নিতে শিখে গেছি। এগুলো বলার অর্থ হচ্ছে যে একটা জীবন চালাতে গেলে আমার সবকিছু দরকার, সুখ দরকার, দুঃখ দরকার। কিন্তু যদি সুখের থেকে দুঃখটাই বেশি হয়, সেই ক্ষেত্রে জীবনটা কিন্তু মর্মান্তিক একটা পর্যায়ে এসে দাঁড়ায়। সেই মর্মান্তিক পর্যায় যেন না আসে, ঠিক সেই কারণে আপনাদের আমি এই তন্ত্র মিশ্রিত, যেই টোটকা মিশ্রিত, যেই আধ্যাত্মিক চেতনা মিশ্রিত যেই কথাগুলো আপনাদের বলবো, এগুলো আপনারা করতে পারেন এবং করলে আমি অনেকটাই শিওর যে আপনাদের যেই কষ্ট, যেই নানান অশান্তি এবং নানান দুশ্চিন্তা, চিন্তা হচ্ছে দুরকম, একটা দুশ্চিন্তা, একটা সুচিন্তা। কিন্তু বর্তমান অবস্থা যা, তাতে কিন্তু মানুষরা সুচিন্তা খুব কম করে, কিন্তু দুশ্চিন্তাটা বেশি করেন। এই দুশ্চিন্তার হাত থেকে বাঁচার জন্য এবং অর্থাগমের জায়গাটাকে তৈরি করার জন্য আমি আপনাদের এই মিশ্রিত যে কথাগুলো আপনাদের বলছি, আপনারা চেষ্টা করুন। আপনার গোমতী চক্র, গোমতী চক্র আছে, এই গোমতী চক্র এগারোখানা আপনি কিনুন।
এগারোটা কিনে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। এই গোমতী চক্র এগারোখানা কিনে একটা হলুদ কাপড় এক ফুট বাই এক ফুট হলুদ, যার মধ্যে ইওলিস ছাড়া আর কোনো রকম রং থাকবে না, তার মধ্যে এই এগারোটা গোমতী চক্র রাখুন। রেখে এই কোণ থেকে ওই কোণ, ওই কোণ থেকে ওই কোণ আপনি এই হলুদ কাপড়টা আপনি বাঁধুন, দুটো দুটো চারটে গিট বাঁধার পরে আপনি এই গোমতী চক্র এবং হলুদ কাপড় যে পুটুলিটা আপনি তৈরি করলেন, এই পুটুলিটা নিয়ে আপনি সিধা গঙ্গাঘাটে চলে যান। গঙ্গাঘাটে গিয়ে আপনি স্বয়ং সূর্যদেবকে আপনার বক্তব্য পেশ করুন। সেটা কিন্তু মনে মনে অন্য ব্যক্তিরা যেন শুনতে না পায়। এবং তার আগে আপনি কি করবেন, তার আগে যেই পথ দিয়ে আপনি যাবেন সেই পথটা যেন সচল হয়। সচল মানে এমনভাবে যাবেন যে আপনার পথটা যেন কেউ না কাটে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি শর্ট পথ দিয়ে আপনি গঙ্গাঘাটে আপনি পৌঁছান। স্বয়ং সূর্যদেবকে আপনার বক্তব্য, আপনার কষ্টের বক্তব্য আপনি তাকে জানান। জানাবার পরে ওম নম শিবায় বলে তিনবার ওই গোমতী চক্র এবং হলুদ কাপড়ে যে বাঁধা পুটুলিটা, সেটা আপনি গঙ্গার জলে ভাসিয়ে দিন। এবং ভাসাবার পরে আপনি কিন্তু পিছন দিকে আর তাকাবেন না, বা ভাসাবার পরে আপনি সেই গন্তব্য থেকে অন্য কোনো গন্তব্যে যাবেন না। ভাসাবার পরে আপনি সিধে যেই পথ দিয়ে আপনি এসেছিলেন সেই পথেই আপনি আবার বাড়ি চলে আসুন। তারপরের যে ঘটনাগুলো আপনার জীবনে ঘটবে, দুশ্চিন্তা পালাবে, সুচিন্তার আগমন। তারপর যে ঘটনা ঘটবে আপনার জীবনে, যেই অর্থ কষ্ট আপনি পাচ্ছেন সেই অর্থ কষ্ট আস্তে আস্তে লাঘব হবে। তবে একটু আগে বলেছি, সব কর্ম দিয়ে জীবন উন্নতি করা যায় না, তাই কর্মটাকেও আপনার বেছে নিতে হবে। কোন কর্ম আপনার জীবনে ফলবতী, কোন কর্ম আপনার জীবনে উন্নতি করতে পারে, সেই কর্মগুলো কিন্তু আপনার বেছে নিয়ে সেই কর্মে আপনার ঝাঁপিয়ে পড়তে হবে। আমি একশো পার্সেন্ট শিওর যে আপনি আমার কথা মতো যদি চলেন আপনি ভীষণ কাজ পাবেন। নমস্কার।